সঙ্গে। দিনকাল ভালো আসছে না। আমরা অনেক মস্তানি দেখেছি, কান্তি গাঙ্গুলির মস্তানিও দেখেছি, ওপারে লক্ষণ শেঠের মস্তানিও দেখেছি। আমি এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটে আমি লক্ষণ শেঠকে হজম করেছি। এসব মস্তানি চলবে না। আর এই পুলিশ যারা দেখছেন তো, বাপিকে এখন ইয়েস স্যার ইয়েস স্যার বলছে ভাইপোর লোক বলে। এই পুলিশ হচ্ছে জল, যখন যেমন তখন তেমন, ঘটিতে ঘটি বাটিতে বাটি। এরা চোখ পাল্টি করবে। তাই তৃণমূলের গুন্ডাদের বলছে সাবধান। অনেক ঝেড়েছ সুন্দরবনে, মথুরাপুরে অনেক ঝেড়েছ, কি চুরি করেনি? একশো দিনের টাকা চুরি হয়নি, হ্যাঁ কি না? পুকুর নেই, পুকুর খুঁড়ে টাকা তুলে নিয়েছে। কেন্দ্রীয় সরকার গরু কিনতে আইবিএস এর টাকা দিয়েছিল পনেরো হাজার, পানের বরজের পনেরো হাজার, বাগান তৈরির পনেরো হাজার, কেউ পাননি আপনারা? দু হাজার কুড়ি সালে আমফানের ঝড়, আমফানের ঝড়ে মোদিজি প্রত্যেকের বাড়ি তৈরির জন্য কাঁচা বাড়িতে কুড়ি হাজার করে টাকা দিয়েছে, গাই গরুতে তিরিশ হাজার দিয়েছেন, পানের বরজে ইউনিটে ছ হাজার দিয়েছেন, কেউ পেয়েছেন হ্যাঁ কি না? চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী, কে বাড়ি পেয়েছে? কেউ পাননি আপনারা। তৃণমূল সব লুট করেছে, তৃণমূল শৌচালয় লুট করেছে, মাথা পিছু বারো হাজার টাকা করে কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল আপনাদের শৌচালয় করার জন্য, মা বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য, আপনারা পাননি। তাই তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো। পিসি কালকে বলছে যে, পিসি ভাইপো বলছে, নাম বলুক দেখে নেবো। মানে কদিন আগে আমি বলেছি না, আমাকে গদ্দার বলেছিল। আল্লাহ, আপনি তো সবচেয়ে বড় গদ্দার। আপনাকে চিনিয়েছে রাজীব গান্ধী, আপনি কংগ্রেসকে ছুরি মেরেছেন। আপনাকে আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী, আপনি বাজপেয়ীজিকে ছুরি মেরেছেন। আপনি যে কত বড় গদ্দার, এটা পঙ্কজ ব্যানার্জি যখন বেঁচে ছিল বলে গেছে, আর এখন দীপক ঘোষ বলে। আপনার সার্টিফিকেট নিতে হবে না। আপনি বলেছেন পিসি আর ভাইপোর নাম বলুক, হ্যাঁ আমি বলছি, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কি ক্ষমতা আছে করে নেন, কি ক্ষমতা আছে করে নেন। পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আবার বলছি, আপনাকে প্রাক্তন করব। আপনি কি করছেন? গোটা দক্ষিণ চব্বিশ পরগনা বিএসএফ কে জায়গা দেননি, বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ঢোকাচ্ছেন, এখানে ধর্ম পালন করতে গেলে আঘাত করেন। কোন অন্য ধর্মের লোক বলেনি, এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমীদের দাঙ্গা দিবস। আপনি মানেন এটা? অন্য ধর্মের লোক বলে না। কোন হিন্দু বিশ্বনবী দিবস মহরমের মিছিল নিয়ে কটাক্ষ করে না, এই মমতা ব্যানার্জি করে। আর এখানে প্রচুর মুসলিম আছেন, খুব সাবধান আপনারা। সাবধান মানে এই মমতার থেকে সাবধান। আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। কতগুলো গুন্ডাদের তৈরি করেছে, শাহজাহানের মতো গুন্ডা, মগরাহাটের সেলিম, জীবনতলার শওকত মোল্লা, ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের শামীম, এই গুন্ডাদের হাতে গোটা এলাকা তুলে দিয়েছে। আর যত চাকরি সব বেঁচেছে। বঙ্কিম হাজরার জামাই কি করেনি বলুন? কিছু বাকি রেখেছে? প্রত্যেকটা জায়গায় সমবায় সমিতি ব্যাংকে কি বিশাল চুরি করেছে। এর বদলা আপনাদের নিতে হবে। নরেন্দ্র মোদীজি বলেছেন, আমি চার কোটি বাড়ি বানিয়েছি দেশে, আরো তিন কোটি বাড়ি দেব আগামী পাঁচ বছরে। নরেন্দ্র মোদীজি বলেছে, সত্তর বছর বয়স হয়ে গেলে প্রত্যেক প্রবীণ নাগরিকের চিকিৎসার দায়িত্ব নেব আমি। আমি নলে জল দিয়েছি, এবারে নলবাহিত রান্নার গ্যাস দেব। নরেন্দ্র মোদীজি বলেছেন যে আমি ভারতবর্ষে যে রেশনের স্কিম মাথা পিছু পাঁচ কেজি করে চালু করেছি, এটা আরো পাঁচ বছর আমরা চালাবো। সবাই চান তো মোদিজি প্রধানমন্ত্রী হন? চান তো? এই দক্ষিণ চব্বিশ পরগনায় অত্যাচার বন্ধ হোক চান তো? যদি চান আপনার এক তারিখে পদ্ম ফুলে ভোট দিন। আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি ভরসা করেন তো বিরোধী দলনেতাকে? তিন বছর বিধানসভায় আমাকে দেখলে মুখ্যমন্ত্রী ঢোকেন না। আমরা মাত্র সত্তর, ওনার সঙ্গে লোক বেশি, কিন্তু আমাদের যে বিরোধিতা আমরা প্রমাণ করেছি চাকরি বিক্রি হয়েছে, আমরা প্রমাণ করেছি বালি চুরি হয়েছে, কয়লা চুরি হয়েছে, গরু পাচার হয়েছে, অর্ধেক মন্ত্রিসভা জেলে গেছে, বাকি অর্ধেক মোদিজি প্রধানমন্ত্রী হলেই জেলে যাবে। আপনারা প্রশ্ন করেন মাথারা কবে যাবে জেলে? আমি বলি মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে।
হাওয়াই চটির পালা। তাই প্রত্যেক বুথে এই ভোট শুধু অশোক পুরকাইতকে এমপি করার ভোট নয়, এই ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট। নরেন্দ্র মোদীর বিকল্প আছে? দেশ শক্তিশালী থাকলে আমরা শক্তিশালী থাকব। কি দিয়েছেন পাঁচ বছরে? ট্রিপল তালাক খতম করেছেন মুসলিম মহিলাদের। তরকারিতে নুন না হলে তাড়িয়ে দিত, বলতো তালাক তালাক তালাক, তুলে দিয়েছে নরেন্দ্র মোদী। সব মুসলিম মহিলাদের বলবো, স্বামী যা বলছে বলুক, ভিতরে যখন ভোট দিবেন কেউ দেখতে পাবে না। ট্রিপল তালাক খতম করার জন্য পদ্ম ফুলে ভোট দেবেন মায়েরা, দিদিরা, বোনেরা। নরেন্দ্র মোদীজি তিনশো সত্তর ধারা হাঁটিয়েছেন কাশ্মীর থেকে। আজকে কাশ্মীরে সিআরপিএফ কে কেউ পাথর ছোঁড়ে না, ফুল বৃষ্টি হয় এবং পাকিস্তান জিন্দাবাদ হয় না, ভারত মাতা কি জয়ধ্বনি হয়। নরেন্দ্র মোদীজি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে আমাদেরকে রাম মন্দির দিয়েছেন বাইশে জানুয়ারি। রাম মন্দির আমরা পেয়েছি। অন্যদিকে অন্য সম্প্রদায়ের লোক যাতে নামাজ পড়তে পারে তার জন্য যোগী আদিত্যনাথজি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ফৈজাবাদ শহর অযোধ্যা থেকে পঁচিশ কিলোমিটার দূরে সরকার থেকে পাঁচ একর জায়গা দিয়েছে। বিজেপি এতে বিশ্বাস করে। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, নরেন্দ্র মোদী এতে বিশ্বাস করে। কিন্তু ভারতে থাকবো, পাকিস্তান জিতলে বোম ফাটাবো, এ জিনিস হবে না। ভারতে থাকতে গেলে বন্দে মাতরম বলতে হবে, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে, রাষ্ট্রগীত গাইতে হবে এবং ভারত মাকে বন্দন করতে হবে। এটাই রাষ্ট্রবাদী বিজেপির লড়াই। আপনারা নিশ্চিন্ত থাকুন, অনেক গুন্ডাকে আমরা সোজা করেছি, দক্ষিণ চব্বিশ পরগনার গুন্ডাদেরকেও আমরা সোজা করব। তেইশ তারিখ বিকালে ষষ্ঠ দফার ভোটের প্রচার শেষ হয়ে যাবে, সপ্তম দফায় আপনাদের ভোট। গোটা পশ্চিমবঙ্গ বিজেপি, গোটা ভারতবর্ষের নেতারা মোদিজির নেতৃত্বে আমরা প্রচারে ঝাঁপিয়ে পড়ব দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা বারে বারে আসব। আর আমি ছাব্বিশ তারিখে এলে আমার সব পোলিং এজেন্ট, সব বুথ সভাপতিকে আমি নাম্বার দিয়ে যাব। আমি চৌকিদারের কাজ করব। যদি কারোর মাথা ফাটে আমার দায়িত্ব, কারো ঘর ভাঙে আমার দায়িত্ব, কাউকে ঘর ছাড়া করে আমার দায়িত্ব। ভরসা করেন হ্যাঁ কি না বলুন। একুশ সালে ভোটের পরে যা করেছে এবারে করতে দেব না, দেব না, দেব না। এবারের লড়াই গণতন্ত্র রক্ষা করার লড়াই, এ লড়াইতে মানুষ জিতবে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। সব সভাতে গিয়ে বলছি, তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, ওর বাপের টাকা। আমরা পঞ্চাশ লক্ষ কৃষককে পিএম কিষাণ দিচ্ছি ছ হাজার টাকা বছরে। আমরা বিজেপি তো বলছি না যে অশোক পুরকাইতকে ভোট না দিলে বন্ধ করে দেবো, তো সরকারের টাকা। আমরা কখনো বিজেপির টাকা, মোদিজির টাকা বলি না। তৃণমূল একটা অর্বাচীনের দল, গুন্ডাদের পার্টি, তোলাবাজদের পার্টি, পুলিশ নির্ভর পার্টি, তারা আপনাদের বলে। মায়েরা শুনে রাখুন, এক হাজার নয়, আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করে তিন হাজার টাকা দেবো আপনাদের। মৎস্যজীবী পেনশন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা হবে। রাজস্থানের ভজনলাল শর্মা সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছেন, আমরাও সাড়ে চারশো টাকার গ্যাস দেব। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। আর সুন্দরবন, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা গ্রামে গ্রামে যুবক ছেলেরা কাজের জন্য বাইরের রাজ্যে চলে গেছেন। বিজেপিকে আনুন এই রাজ্যে, আমরা ফিরিয়ে আনবো আপনাদের, আমরা কাজ দেব। আর সংখ্যালঘুদের বলি, আমার জয় শ্রীরাম ভগবান, কিন্তু আমরা আপনাদের রামরাজ্য দেব। যে রামরাজ্য মানে হলো মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, সুশাসন আর সুরক্ষা। সন্দেশখালির বদলা হবে তো? তৃণমূলের এই বাপিদের মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ করবেন তো? একদম বন্ধ করবেন তো? চিরদিনের মতো বন্ধ করবেন তো? চিরদিনের মতো বন্ধ করবেন তো? তাহলে সব ভোট পয়লা জুন পদ্ম ফুল চিহ্নে দেওয়ার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে আরো জোরে। ভোট দেবেন কোনখানে? পয়লা জুন শুভ দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
সকাল সকাল ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
অশোক পুরকাইতকে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
চোর তাড়াতে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
চোর তাড়াতে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন, চাকরি চোরদের শিক্ষা দিন,
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন,
চোর তাড়াতে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন।
পদ্ম ফুলে ভোট দিন,
পয়লা জুন শুভ দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
সকাল সকাল ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন।
বোতাম টিপে ভোট দিন।
পদ্ম ফুলে ভোট দিন।
তাহলে আমরা জিতছি, আমরা জিতছি, আমরা জিতছি।
জিতছি, হ্যাঁ হ্যাঁ।
আর মেদিনীপুরের পাঁচটাই দেব মোদিজিকে এবারে। যত আত্মীয় আছে আপনাদের, খেজুরি, নন্দীগ্রাম, সুতাহাটা, যত আত্মীয় আছে, একদিন আত্মীয় বাড়ি যাবেন, গিয়ে বলে আসবেন সব যেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আর সৌমেন্দু অধিকারীকে ভোট দেয়। আপনাদের প্রচুর আত্মীয় আছে ওখানে। আবার ওই আত্মীয়রা এক তারিখের আগে আপনাদের এখানে চলে আসবে অশোক পুরকাইতকে, ডাক্তার অশোক কান্ডারিকে জেতানোর জন্য চলে আসবে তারা আবার এখানে। সবাই মিলে লড়বো, আমরা জিতবো, ডবল ইঞ্জিন করব, পশ্চিমবঙ্গে বুলডোজার আনবো, গুন্ডা মুক্ত বাংলা গড়বো। সবাই ভালো থাকবেন। বন্দে বন্দে বন্দে।
মাতরম মাতরম।
যা লাগবে পার্টি যা করছে করবে, যত পতাকা লাগবে আমার কাছে চাই, যা যেখানে ব্যবস্থা লাগবে, সব যা লাগবে, ছেলেদের যা লাগবে সব পুরো দেবো। একদম সরাসরি দুজন ইনচার্জ আমাকে জানাবেন, পলাশ ভালো করে লেগে। ওর সঙ্গে একটু অন্যায় হয়েছে, হবে না।
দাদা অনুপম মিশ্র আমাদের প্রধান, স্যার এই কেস করেছে।
Check, check, check. Hello, hello.
আমাদের আজকে এখানে অনেকে এসছেন, যোগদান করবেন বিভিন্ন দল থেকে, জয়েনিং এ।